আজকে ঈদ পুনর্মিলনের অনুষ্ঠান সাবেকদেরকে আহ্বান করা হয়েছে। প্রথমে এসে আমি মন্তব্য করেছি, সাবেকরা জাগলেই শিবির জাগবে, সাবেকরা জাগলেই জামাত জাগবে, সাবেকরা জাগলে পার্লামেন্টে এমপিও পাঠানো সম্ভব হবে। আমি মনে করি বর্তমান সময়ে ফ্যাসিস্টদের অত্যাচার আমাদের নেই, এটা এমনি এমনি তাফসির করলে হবে না। অনেক ভাইয়ের রক্ত, অনেক ভাইয়ের নির্যাতন, অনেক বোন তাদের ইজ্জত সম্ভ্রম, এখানে বলতে বাধ্য হচ্ছি, ছাত্রী সংস্থা মহিলা জামাতের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছিল ফ্যাসিস্ট সরকারের। অত্যন্ত পরিতাপের বিষয়, সত্য ঘটনা। অনেক ত্যাগ এবং কোরবানির বিনিময়ে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের রক্ত। আমি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত জেলা আমিরের দায়িত্ব ছিলাম। একই দিনে সাত লাশ, একই দিনে গুলিবিদ্ধ পঁচাত্তর, শহীদ হলো দুজন, একই দিনে আমাদের সাড়ে নয়শো গ্রেপ্তার। তারপরে তো গ্রেপ্তারের ইয়া চলতেই ছিল। অনেক ভাইদের কষ্ট অর্জিত রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা যে কোনোভাবেই হোক একজন আল্লাহর প্রিয় বান্দা থাকার কারণে, একাধিক থাকতে পারে, আল্লাহ তাআলা যেটা ভাবতেই পারি নাই মোস্তাক বলেছে, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। অতএব এই চ্যালেঞ্জ আমাদেরকে আল্লাহ ওপেন করে দিয়েছেন। আজকে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে এতটুকু কথা বলেই আপনাদেরকে ঈদ মোবারক জানাই, সাদর সম্ভাষণ জানাচ্ছি। সম্মানিত প্রিয় ভাইরা আমার, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে মর্যাদা বান লোক বানিয়েছেন, আমাদের কথা বলার যোগ্যতা তৈরিতে ভূমিকা রেখেছেন। ইসলামী ছাত্র শিবির আমাদের সমাজের পরিচালক হওয়া শিখিয়েছেন। ইসলামী ছাত্র শিবির যে কোনো কোম্পানি, যে কোনো প্রতিষ্ঠানে যেখানেই শিবির ওই ভাই রয়েছে, সব কর্মচারীর চেয়ে ওই ভাইয়ের বৈশিষ্ট্য আলাদা ধরনের। এটা ইসলামী ছাত্র শিবিরে শিখিয়ে দিয়েছেন। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের আমরা সাবেক ভাই হতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আর শিবির সাবেক বর্তমান একসাথে করার ব্যবস্থা করেছে, এই জন্য ইসলামী ছাত্র শিবিরের জেলা সংগঠন এবং উপজেলা সংগঠনকে আমরা মোবারকবাদ জানাই। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সাবেক এবং বর্তমানদেরকে মোবারকবাদ জানিয়ে সর্বশেষ যে কথাটি বলতে চাই, হিসাব করেছে অনেক হিসাব চলছে বর্তমান, যেমন কিয়ামতের দিনের হিসাব, যারা চাকরি করি তাদের আয় ব্যয়ের হিসাব, যারা ব্যবসা করি তাদের আয় ব্যয়ের ব্যয়ের হিসাব, যারা ছাত্র তারা কত ঘন্টা লেখাপড়া করলে, কত ঘন্টা সাংগঠনিক কাজ করলে, কত ঘন্টা পরিবারকে সময় দিলে ভালো রেজাল্ট হবে, পরিবারের মধ্যে ভালো সন্তান হতে পারবো এবং পড়াশোনা ভালো করার মাধ্যমে, সংগঠন ভালো করার মাধ্যমে যোগ্যতা সম্পন্ন নেতা হতে পারবো। যেমন কর্মসূচি, বিবেকবান লোক কি করে চিন্তা করে, সে শিবির হোক আর সাবেক হই না কেন, আমরা বিবেক আছে বলেই এই চিন্তা করি। এই বিবেক সম্পন্ন সাবেক এবং বর্তমান ভাইদেরকে আমিরে জামাতের একটা টপিকস আপনাদের সামনে তুলে ধরছি। আমিরে জামাত বলছেন, আমাদের কেন্দ্রীয় শুরার সম্মেলনে উনি বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগেও বিজয়ী দল, এখনো বিজয়ী দল, সামনে আমাদের বিজয় হবেই। আমরা জিজ্ঞাসা করলাম কেমনে বিজয় হবে? আমির আমির বললেন, আমাদের মাবুদ আমাদেরকে বিজয়ের ঘোষণা দিয়েছেন। উনি তখন কোরআনে আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলছে আল্লাহই তো আমাদেরকে বিজয়ী দল হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহু আকবার। আমিরে জামাতের এই কথা শোনার পর আসলে সেদিন থেকে সারা বাংলাদেশের মজলিসের শুরার সদস্যরা এই মেসেজ অধস্তন গ্রাসরুটে পৌঁছাচ্ছে, আমরা পরাজিত দল না, আমরা বিজয়ী, আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। এখন যে রাসূলকে পাঠানো হলো রিসালাতের দায়িত্ব, তাওহীদের ঝান্ডা ভাই, আমরা কাউকে ভয় পাই না। রিসালাতের দায়িত্ব যে আমাদের নেতা নিয়ে এসেছিলেন, সেই রিসালাতের দায়িত্ব আজকে শিবির পালন করছে, আমরা পালন করছি। রিসালাতের দায়িত্ব কর্তব্য পালন পালনের ক্ষেত্রে আমাদের আমাদেরকে কতটুকু দাওয়াতি কাজ করতে হবে, কতটুকু সময় দিতে হবে, কতটুকু কোরআন অধ্যয়ন করতে হবে, কিভাবে আমাদের পরিবার গঠন করতে হবে, কিভাবে কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ, জেলা আমিরের নির্দেশ, উপজেলা আমির, উপজেলা সংগঠন, ইউনিয়ন সংগঠন, এক ইউনিট সভাপতি সংগঠন পর্যন্ত কিভাবে কার্যকরী করতে হবে, এটাই হচ্ছে রিসালাতের দায়িত্ব। আল্লাহ রসুলকে দুনিয়া পাঠানো হয়েছিল নূর, শুভ সংবাদদাতা। আর সেই রিসালাতের অনুসারীরা যদি আমরা জনগণের জন্য যদি শুভ সংবাদদাতা না হতে পারি, আলোকবর্তিকা হতে না পারি, তাইলে জাহিলিয়াত কোনোদিন চলে যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন, যখন অন্ধকার হয়, যত পাওয়ারের বাল্ব সেখানে সেট করা হয়, সেই ততটুকু স্থান আলোকিত হয়ে হতে বাধ্য।
আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যারা আজকে এখানে আসি, এই কাউনিয়ার অন্ধকার, কাউনিয়ার জনসমর্থন কম, কাউনিয়ার পেশি শক্তি কম, কাউনিয়ার অর্থ পয়সা কম, কাউনিয়ার দুর্বল অবস্থা, যদি আমরা ছাত্র শিবির এবং আমরা যদি সবাই একসাথেই হাজার পাওয়ারি বাল্বের মতো যদি আমরা আলো দিতে পারি, এই সমাজের সমস্ত শক্তি আমাদের দিকে ধাবিত হবে।